বন্যা কবলিত মুর্শিদাবাদে দুর্গতদের পাশে তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের সোনাভারুই, কয়থা, বৈদ্যনাথপুর এবং মারুট এলাকায় সম্প্রতি কোপাই নদীর জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এতে অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই পরিস্থিতিতে দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং স্থানীয় বিধায়ক অপূর্ব সরকারের সহায়তায় আজ প্রায় 300 ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। ত্রাণ হিসেবে শুকনো খাবার দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে তৃণমূল নেতা মাহি আলম বলেন, সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের কিছু গ্রামে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে বহু মানুষ কষ্ট পাচ্ছেন। আজ আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 300 জনের হাতে শুকনো খাদ্য সামগ্রী তুলে দিয়েছি। তিনি আরও জানান, যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হবে আমাদের দল সবসময় এই গ্রামগুলির মানুষের পাশে থাকবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আর সমস্ত যাতে কৃষকরা যে ক্ষতিপূরণ পায় সে ব্যবস্থাও সরকারের তরফ থেকে করা হচ্ছে। এবং আজকে আমাদের পার্টির তরফ থেকে আমরা বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে সকলে হাজির হয়েছি। এই এলাকার মানুষের পাশে অল্প কিছু ত্রাণ সামগ্রী, খাবার শুকনো ছিল, তাদের হাতে আজকে তুলে দেওয়া হলো। প্রায় আজকে আমরা এখানে 300টা মতো প্যাকেট এখানে নিয়ে এসেছিলাম, কারণ 300 জনের হাতে এখানে মোটামুটি 300টি পরিবারের হাতে আজকে এই ত্রাণের প্যাকেট কিন্তু তুলে দেওয়া হলো এই সুন্দরপুর অঞ্চলের এই জামারি বড়ুয়ার এই এলাকার মজার মানুষের জন্য।
চারটে কুকুরা মালার সাইডে।
দিয়ে দাও না, সবাই একজন সরে এসো।
কই কই কই।